হ্যালো বন্ধুরা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক ফিটিং চলছে 1 জানুয়ারি উপলক্ষে। তো এখন রাত্রি 7:30 বাজে, তো এখন ফিটিং চলছে। তো আজ 31 তারিখ, আজ কাল দুদিন বাজবে। তো যারা আসতে চাও চলে এসো। তো এদিকে পাওয়ার মিউজিকের এমপি প্লেয়ারগুলো আছে। তো এদিকে দেখতে পাচ্ছ লাইটের স্ট্যান্ডগুলো ফিটিং চলছে। বর্মন মিউজিকের মাল নামানো হচ্ছে।